দাদা, তোমার ঘড়িটা আমি লাস্ট ম্যাচে ভালোভাবে দেখতে পারলাম না, কারণ তুমি এক ওভার বোলিং করছো, ব্যাটিংয়ে তো নামার সুযোগই পাও নাই। তোমার ঘড়িটার সাথে আমার ঘড়িটা একটু কম্পেয়ার করতে চাই, দেখবো তোমার 18 কোটির ঘড়ি আর আমার 150 টাকার ঘড়ি, কারটা বেশি সুন্দর। কিন্তু Hardik Pandiya দাদার কপাল ভালো, বৌদি থাকলে আজকে বুঝাই তো মজা, মাসের কয়দিন যায় আর মাসের কয়দিন আসে। বৌদি থাকলে আমি 100% কনফার্ম এই Hardik Pandiya দাদা এত টাকা দিয়ে ঘড়ি কিনতে পারল না, মাথার চুল সাদা তো দূরের কথা, কালায় রাখা লাগতো। ভারতীয় ক্রিকেটার Hardik Pandiya কি যে বোকার বোকা এই ছেলেটা, আরে বাপরে বাপরে, 18 কোটি টাকা দিয়ে কি ঘড়ি কিনা লাগে? হ্যাঁ, 18 কোটি। এই যে 150 টাকা দিয়ে আমি ঘড়ি কিনছি, আমার কি দিন যাইতেছে না? আমার কি চলতেছে না? 150 টাকা দিয়ে ঘড়ি কিনলাম, তারপরেও আমার আব্বা আমার সাথে চিল্লাইতে চিল্লাইতে আমার কান জ্বালা ফালা বানায় আছে, কয় এত টাকা দিয়ে কেটে তোর ঘড়ি কিনন লাগে। তো এই একটা অবস্থা। আর ওই কিনছে 18 কোটি দিয়ে। কিরে ভাই, এই টাকাগুলো দিয়ে তুমি জায়গা জমি যদি কিনতা, তাহলে আগামী দিনে এই জায়গা জমিগুলো কত বেশি দামে বিক্রি করতে পারতা। তুমি আজকে এই টাকাগুলো দিয়ে গরু কিনে রাখতা, এই গরুগুলা বাচ্চা দিত, গরুগুলা দুধ দিত। হ্যাঁ, এই টাকাগুলো দিয়ে তুমি কি বলবো, এক পিসারিতে তোমার যদি পুকুর থাকে, পুকুরে তুমি মাছ চাষ করতা, হ্যাঁ, কত লাভবান হইতে পারতা। হ্যাঁ, এই Hardik Pandiya দাদা 18 কোটি দিয়ে তোমার ঘড়ি কিনা লাগে? তোমার আম্মা আব্বা কি তোমার কিছু বলে নাই? হ্যাঁ, তোমার মা বাবা কিছু বলে নাই? আমার আম্মা আব্বা হইলে তো আমার একদম কি বলবো আর, সান্দার দেশে নিয়ে যাইতো, আবার সান্দার দেশের থেকে নিচে নামাইতো। কিভাবে? এইভাবে ঠুসিয়া ঠুসিয়া। 18 কোটি। হ্যাঁ, এই 150 টাকার ঘড়ি কত সুন্দর, দেখো ঘড়ির বেলটা দেখো, ঘড়ির বেলটা দেখো, একদম তোমার মাথার চুলের মতো সাদা তোমার এই আমার ঘড়ির বেল্ট, তোমার চুল আর আমার ঘড়ির বেল্ট সেম, আর বকলেসটা কিন্তু কালো তোমার ঘড়ির মতো মোটামুটি। আবার কি এই দেখো, এখানে একটা আদা আদা কাওড়া কিন্তু একটা আপেলও আছে। হ্যাঁ, তো 150 টাকা কিন্তু মাত্র। আর তোমার ঘড়ি 18 কোটি। মানুষের কাছে বললে মানুষ একদম, ওই দিন আমার এক বন্ধুর কাছে কইলাম যে ভারতীয় অলরাউন্ডার Hardik Pandiya দাদা তো 18 কোটি দিয়ে একটা ঘড়ি কিনছে। পুলায় তো হ্যাং হয়ে গেছে, অবাক ডাইরেক্ট, যে 18 কোটি এটার মধ্যে কি আছে? কারণ আমার কথা ওইটা, এই 18 কোটি টাকার ঘড়ির মধ্যে কি আছে? সময়। আমার ঘড়ির মধ্যে তো সময় আছে, হ্যাঁ, কিন্তু যদি ঘড়ির ব্যাটারির আপাতত সমস্যা, লাইট লুইট অন হইতেছে না। তো 150 টাকারও ঘড়ি, 18 কোটিরও ঘড়ি, কোনো দরকার আছে এত টাকা লস কইরা? আই সর্বনাশ। কিন্তু Hardik Pandiya দাদার কপাল ভালো, বৌদি থাকলে আজকে বুঝাই তো মজা, মাসের কয়দিন যায় আর মাসের কয়দিন আসে। বৌদি থাকলে আমি 100% কনফার্ম এই Hardik Pandiya দাদা এত টাকা দিয়ে ঘড়ি কিনতে পারল না, মাথার চুল সাদা তো দূরের কথা, কালায় রাখা লাগতো। কারণ কারণ পুরুষ বিয়ে করার পরে কিন্তু বউয়ের কথায় চলতে হয়। বিয়ের আগে তুমি ডাইনে যেতে পারবা, বামে যাইতে পারবা, যেমন চায়, সাদা কালা লাল হলুদ, 18,000 দিয়া, 18 লাখ দিয়া, 18 কোটি দিয়েও পারবা। কিন্তু মাগার বিয়ে করার পরে এমন মাইনকার চিপায় পড়বা, 18 কোটি সাদা কোনো কিছু করতে পারত না। বৌদি বললো ডাইনে যাও, তুমি ডাইনে যাইতা। বৌদি বললো বায়ে যাও, বায়ে। হার্দিক মাছের মাথাটা খাও, এটা তোমার খাওয়া লাগতো। তো যাই হোক দাদা, তোমার ঘড়িটা আমি লাস্ট ম্যাচে ভালোভাবে দেখতে পারলাম না, কারণ তুমি এক ওভার বোলিং করছো, ব্যাটিংয়ে তো নামার সুযোগই পাও নাই। তোমার ঘড়িটার সাথে আমার ঘড়িটা একটু কম্পেয়ার করতে চাই, দেখবো তোমার 18 কোটির ঘড়ি আর আমার 150 টাকার ঘড়ি, কারটা বেশি সুন্দর। <laughs>